Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হতে যাচ্ছে Tripura high court group D পিয়নের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে Tripura high court group D 75 মার্কসের মধ্যে যে তারা সিলেবাস দিয়েছিল letter writing, hand writing test এবং জেনারেল নলেজ, এখান থেকে জেনারেল নলেজ থেকে আমি বলেছিলাম যে এখান থেকে আপনাদের এখানে ম্যাথমেটিক্স এবং রিজনিংও থাকবে। তো অনেকে এখনও মানতে রাজি না যে না, জেনারেল নলেজ থেকে ম্যাথমেটিক্স এবং রিজনিং থাকবে না। তো আজ থেকে এখানে প্রমাণসহ আপনাদেরকে দেখাবো। বারবার কেন দেখাচ্ছি, কারণ আপনারা যেন পরীক্ষাতে গিয়ে তারপরে হতাশ না হন, যেন ফেল না হন, আগে থেকে যেন প্র্যাকটিস করতে পারেন। এই যে একটা পার্ট জেনারেল নলেজ একটা পার্ট আপনারা একটু দেখবেন চোখ দিয়ে। এই যে একটা পার্ট জেনারেল ইন্টেলিজেন্স রেখেছে, the part of the written paper will be set to test the general intelligence, power of observation and knowledge of the candidate in current affairs. তো এই যে জেনারেল ইন্টেলিজেন্স একটা পার্ট রেখেছে, এই জেনারেল ইন্টেলিজেন্সটা কি, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর অনেকেই বলছেন আমাদের নোট আগে ছিল 399 টাকা, এখন হঠাৎ করে হয়ে গেল 649 টাকা। হ্যাঁ, কিসের জন্য? আগে আমাদের যে নোটটা আমরা দিয়েছিলাম, এই যে যেটা আমরা সিলেবাস আমরা এখানে আলোচনা করেছি, এখানে আমরা আগে যে নোটটা আমরা এই সিলেবাস অনুসারে আমরা তৈরি করেছি, ঠিক আছে। আমরা আগের আমরাও আমাদেরও জানা ছিল না এটা যে হাইকোর্টের গ্রুপ ডিতে ম্যাথমেটিক্স বা রিজনিং থাকবে, এই জন্য আমরা এই নোটটা সম্পূর্ণ তৈরি করেছি। Letter writing, hand writing test এবং general knowledge and current affairs সম্পূর্ণ সিলেবাসে আমরা 591টা পেজের সম্পূর্ণ সিলেবাস নোট আমরা তৈরি করেছি এবং এটা 399 দিয়ে দিয়েছি, এখনও দিচ্ছি। আপনারা এখনও যদি ম্যাথমেটিক্স আর রিজনিং আপনাদের প্রয়োজন না পড়ে, এখনও আপনারা 399 টাকা দিয়ে শুধু আপনারা এই সম্পূর্ণ সিলেবাসটা, আগের সিলেবাসটা আপনারা নোট নিতে পারেন, ঠিক আছে। আর যেহেতু ম্যাথমেটিক্স রিজনিং অ্যাড হয়েছে সেই জন্য আপনারা এই এক্সট্রা যে প্রাইসটা 250 টাকা বেড়েছে সেই জন্য, ঠিক আছে, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। তো দেখুন, জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে কি কি থাকবে, এই যে একটা পার্ট দেখালাম আপনাদেরকে, জেনারেল ইন্টেলিজেন্স কি, জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে কি কি পার্ট থাকবে, ঠিক আছে, সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, দেখবেন। দেখুন, তো জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে কি কি থাকে এখন আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন প্রমাণসহ। দেখুন, জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে প্রথমে হচ্ছে এক নম্বর যে রিজনিং, যুক্তিভিত্তিক প্রশ্ন। হ্যাঁ, যুক্তিভিত্তিক প্রশ্ন থাকবে। মূল অংশ হচ্ছে কি এখান থেকে আসতে পারে। দেখুন এখান থেকে কি কি আসতে পারে রিজনিং থেকে, যেমন হচ্ছে অ্যানালজিস অর্থাৎ সাদৃশ্য, এড ওয়ান আউট ভিন্ন ভিন্ন কোনটি এগুলো, সিরিজ কমপ্লিটেশন সংখ্যা বর্ণের ধারার শেষ অংশ, যেগুলো আমরা আমাদের রিজনিংয়ে সবগুলো আমরা টপিক রেখেছি, coding decoding, direction test, blood relation, তারপর রয়েছে Venn diagram, statement and conclusion, non verbal reasoning চিত্রের উপর ভিত্তি করে ইত্যাদি, এগুলো রিজনিং থেকে আসতে পারে, ঠিক আছে। এগুলো আমরা আমাদের যে নোটস আমরা তৈরি করছি কমপ্লিটলি সেখানে আমরা রেখেছি। নেক্সট বলছিলেন যারা অঙ্ক থাকবে না, এই যে দেখুন আরিথমেটিক কোয়ান্টিটিভ লজিক। আরিথমেটিক মানে কি আপনারা যারা জানেন না সেটা জানে নেবেন। আরিথমেটিক হচ্ছে অঙ্ক, ঠিক আছে। সাধারণ সংখ্যা সম্পর্কে যুক্তি, হালকা অঙ্ক ভিত্তিক অংশ, হালকা।
এখানে তেমন কোনো কঠিন অঙ্ক আসবে না বা তেমন কোনো রিজনিং, কঠিন কোনো রিজনিং আসবে না। হ্যাঁ, অঙ্ক রিজনিং থাকবে, তবে সহজ সহজ থাকবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এটি মূল গণিত নয়, বরং লজিক্যাল অঙ্ক, যেমন মাথায় করা যায় এমন অঙ্ক ধরনের প্রশ্ন থাকবে, ঠিক আছে? কথা হচ্ছে এটা। এখানে আসতে পারে যেমন দেখুন নাম্বার পাজেল, যেমন সংখ্যার ধাঁধা, এবং তারপর হচ্ছে ম্যাথমেটিক্যাল অপারেশন, যেমন প্লাস মানে ইন্টু মাইনাস ভাগ, এগুলো আসতে পারে, ঠিক আছে? এগুলো আমরা সুন্দর করে আমরা রেখেছি, সাজিয়ে রেখেছি। Missing number in matrix, simplification based reasoning, এগুলো থাকতে পারে ম্যাথমেটিক্স থেকে। এজ বেসড লজিক্যাল প্রবলেম, যুক্তি, যদি যুক্তির মধ্যে সময় বয়স থাকে, এগুলো আপনাদের ম্যাথমেটিক্স থেকে আসতে পারে, ঠিক আছে? জেনারেল ইন্টেলিজেন্স অংশে যেসব পুরোপুরি গাণিতিক বিষয় থাকে না, এটাও মাথায় রাখতে হবে। যেমন দেখুন, যেমন হচ্ছে ট্রাইগোনোমেট্রি, এগুলোরও থাকে না, ঠিক আছে? তারপরে হচ্ছে যেমন আলজেব্রা, তারপর জিওমেট্রি, এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকবে না কিন্তু অঙ্ক থেকে, ঠিক আছে? যেমন জেনারেল ইন্টেলিজেন্স থেকে compound interest, profit loss, quantitative aptitude অংশ থাকে যদি আলাদা সিলেবাসে উল্লেখ থাকে, তো এগুলো আপনাদের এই পরীক্ষাতে থাকবে না, ঠিক আছে? সংক্ষেপে যেটা হচ্ছে উপাদান থাকবে কি ব্যাখ্যা দেখুন, লজিক্যাল রিজনিং থাকবে, হ্যাঁ আপনাদের, এবং সহজ অঙ্ক লজিক্যাল ম্যাথ থাকবে, সংখ্যা ভিত্তিক যুক্তিদাদা এগুলো থাকবে, কঠিন গণিত কিন্তু থাকবে না, ঠিক আছে? সাধারণত থাকে না জেনারেল ইন্টেলিজেন্স অংশে কঠিন অঙ্কগুলো থাকে না। তো এই জিনিসগুলো আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করলাম। ম্যাথমেটিক্স রিজনিং অবশ্যই থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স পার্ট রয়েছে আপনাদের এখানে, আপনাদেরকে প্রমাণসহ আমি দেখিয়ে দিলাম। এই যে আপনাদের সিলেবাসে আপনাদেরকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি, জেনারেল ইন্টেলিজেন্স একটা টপিক রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স, আর জেনারেল ইন্টেলিজেন্সের মানে কি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দিলাম। হ্যাঁ, এই জন্য এই যে রিজনিং আর ম্যাথমেটিক্স আমরা দুইটা নোটস আমরা আলাদা অ্যাড করেছি, এই জন্য আরও 249 টাকা আমাদের অ্যাড হয়েছে, যেহেতু দুইটা নোট নতুনভাবে বানানো হয়েছে, অ্যাড হয়েছে স্বাভাবিক। এখন যদি আপনারা এটা নিতে চান তাহলে তো 249 টাকা বাড়বেই, আর যদি এটা নিতে আপনারা ম্যাথমেটিক্স রিজনিং নিতে না চান তাহলে আগের যে প্রাইস 399 দিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। আর নোটস নেওয়া না নেওয়া বড় কথা নয়, আপনাদেরকে সঠিক জ্ঞান দেওয়া আমার কর্তব্য। আপনারা এখনও বলছেন যে গ্রুপ ডিতে ম্যাথমেটিক্স রিজনিং নেই, আর আমি বলছি ম্যাথমেটিক্স রিজনিং আছে, ম্যাথমেটিক্স রিজনিং আছে, ঠিক আছে? এগুলো আপনারা আপনার ম্যাথমেটিক্স রিজনিং প্র্যাকটিস করবেন, না হলে পরীক্ষার হলে কি আপনারা কিন্তু তখন কিন্তু এগুলো সলিউশন করতে পারবেন না, আপনি কিন্তু মার্ক তুলতে পারবেন না। আবারও বলছি, গ্রুপ ডিতে ম্যাথমেটিক্স রিজনিং থেকে প্রশ্ন আসবে। তো আমাদের কাছ থেকে যারা কমপ্লিট নোটস দিবেন, ম্যাথমেটিক্স রিজনিং সহ সম্পূর্ণ প্রাইস পড়বে 649 টাকা, এবং ম্যাথমেটিক্স উইদাউট রিজনিং এবং ম্যাথমেটিক্স নিলে পড়বে 399 টাকা। এবং তাছাড়া আমরা এইগুলো নেওয়ার পরে আমরা আমাদের গ্রুপে আপনাদেরকে এড করে দেবো। গ্রুপে এড করে দেওয়ার পরে পরীক্ষার আগে অবধি সেই গ্রুপে আপনাদেরকে প্রত্যেক দিন রাত্রে মক টেস্ট হয়, ক্লাস হয়, সবগুলো সাবজেক্টের উপর ক্লাস হয়, প্রত্যেক দিন সলিউশন সহ দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয়, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়, বিভিন্ন জিকে প্রশ্ন দেওয়া হয়, অঙ্ক থেকে ম্যাথমেটিক্স শুরু করে সবগুলো ক্লাস হয়। সেই গ্রুপে আপনাদেরকে আমরা জয়েন করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এখন আর আপনাদের কোনো এখন ডাউট থাকার কোনো কথা না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।